সরাসরির মতো পরিস্থিতিতে জামাত ইসলামী আসমন্ত শরিক হয়নি ভবিষ্যতেও হবে না আমরা মনে করি জামাত ইসলামী এই দেশের সকল ইসলামী দলেরই প্রতিনিধি স্থানীয় একটি সংগঠন জঙ্গিবাদের নাম নিয়ে যখন ইসলামী দল আলে বলামার বিরুদ্ধে তথ্য সন্ত্রাস চালানো হয়েছে আমরা পার্লামেন্টের ভেতরে বাইরে সাংবাদিক সম্মেলনে জনসভায় কূটনীতিকদের সাথে আলোচনায় সর্বত্র শুধু জামাতের পক্ষে কথা বলিনি এদেশের সকল আলে সকল ইসলামী দলের পক্ষে কথা বলেছি আজকের এই সময়টি একতলাপ নিয়ে ঝগড়ায় জড়িয়ে পড়ার সময় নয় ইসলামে মত পার্থক্য ছিল আছে এবং থাকবে যে যে যেমতে বিশ্বাসী তাকে সেই মতে থাকতে দিন জোর করে একজনের মতের উপর আর মতের মত চাপিয়ে দেওয়ার চেষ্টা করলেই সেখানে ফেতনা ফাসাদের জন্ম হতে পারে জমাতে ইসলামী ব্যাপারে প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত সজাগ আছে সজাগ থাকবে আমরা বিশ্বাস করি যারা কোরআন হাদিসের ক্ষেত নিয়োজিত তারা যদি আমাদের বিরুদ্ধে ফত দেন তবুও তারা যে কাজটি করছেন এই কাজ আমাদের কাজ অতএব সাময়িক ভুল বুঝাবলির কারণে তারা হয়তোবা কোনো দিক থেকে কোন ভুল তথ্য আমাদের সম্পর্কে নেগেটিভ কথা বলছেন কিন্তু তাদের কাজটি যেহেতু আমাদের জন্য সহায়ক তারা যে কাজ করছেন যেহেতু কাজটি আমাদের এই তাদেরকেও আমাদের বুকে টেনে নেওয়ার মতো উদার থাকতে হবে উদার ব্যবহার করতে হবে আমি আবারও আপনাদের সকলের মাধ্যমে এই দেশের সমস্ত ওলামায়কেরাম সমস্ত পীর মাসায় সমস্ত ইসলামী দল এবং প্রতিষ্ঠানের নেতৃবৃন্দ কর্মীদের কাছে আকুল আবেদন রাখতে ইসলামের বিরুদ্ধে যে ষড়যন্ত্র ষড়যন্ত্র চক্রান্ত চলছে এই পেছনে যারা আছে তারা যেন ইসলাম পন্থীদের কাউকে ব্যবহার করতে না পারে কাউকে তাদের সহজ হিসেবে পেতে না পারে আমাদের কারো কথা যেন তাদের শক্তি না যোগায় ব্যাপারে আমাদের সবাইকে সজাগ এবং সচেতন থাকতে হবে